আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন আপনারা, সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে সাতই জুলাই দু হাজার পঁচিশ রোজ সোমবার। কিনা হলো ভাই? ওয়ালাইকুম সালাম। কিনা হলো কত? নব্বই হাজার, ষাঁড় বাচ্চা সহ। নব্বই হাজার মার্শাল্লাহ, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা বয়স কেমন? চার দাঁত। হ্যাঁ, চার দাঁত বয়স, মোটামুটি তিন লিটার কিন্তু দুধও আছে। আমরা রয়েছি দর্শক সাত ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি প্রতি সোমবারে বসে একদিন করে। এই পাশে ষাঁড় বাচ্চা সহ বাচ্চাটা কিন্তু মার্শাল্লাহ শাহিওয়াল বাচ্চা। গাভীর বয়স কেমন ভাই?
ও সর্দার ছিল, খিল পড়ে গেছে।
ছয় দাঁত, আট দাঁতে পড়ছে। কত চাচ্ছেন দাম?
বিরানব্বই,
বিরানব্বই। কত দাম বলছে ভাই এটা?
সত্তর, বাহাত্তর।
সত্তর বাহাত্তর। কিন্তু বাচ্চাটা মার্শাল্লাহ শাহিওয়ালের বাচ্চা। বাচ্চাকে, এই ধরনের বাচ্চাকে প্রচুর পরিমাণে জিঙ্ক খাওয়াইতে হবে, জিঙ্কের ঘাটতি আছে কন্টিনিউ। যদি আপনাদের কখনো এইরকম সমস্যা হয় বাচ্চার, তো কন্টিনিউ জিঙ্কটা চালু রাখবেন ইনশাল্লাহ। দুই মাস চালু রাখবেন, দুই মাসের মধ্যে এখন যে ফিফটি পার্সেন্ট আছে হান্ড্রেড পার্সেন্টে রূপান্তরিত হবে, একবারে পরীক্ষিত আমি। তো দেখি দেশাল গাভীর মধ্যে ষাঁড় বাচ্চাওয়ালা গাভী আমরা দেখতেছি, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। বেটা বাচ্চা না চাচা? কত গাই বাছুর? আশি বলিচ্ছে, আশি হাজার দর্শক বলছে। বাচ্চাটাও কিন্তু শাহিওয়াল। কত দিয়ে নিল? ও, এটা বক না না। দর্শক, আমরা রয়েছি ছাতড়া হাটে, সোমবার করে হাটটি বসে। এটা কত হলো ভাই? বিরাশি হাজার। এটা বাবারে বাবা, বিরাশি হাজার দিয়ে ষাঁড়। কত ভাই এটা গাই বাছুর? একশো বিশ, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা সহ। কত বলছে?
একশোর নিচে নিচে। হ্যাঁ, একশোর নিচে নিচেই দাম বলছে দর্শক। তবে আজকে যা অনুভব করলাম তাতে বাজারটা একটু মনে হয় অন্যান্য দিনের চাইতে একটু বেশি। মেয়ে বাচ্চা না?
বাচ্চা সাইল সাইওয়াল বাচ্চা,
বাচ্চা কোয়ালিটি ভালো হয়েছে ভাই।
বাচ্চা যাক বলে বাচ্চা সেই বাচ্চা।
কত দাম কত সাইদুর ভাই? পঁচানব্বই। হ্যাঁ, কত বলছে?
পাঁচ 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 লিটার দুধ।
কত দাম বলছে ভাই?
দাম বলেছে আশি উনআশি।
দর্শক দেখি আরো যে গাভী বাছুরগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই। ছাতড়া হাটে তেমন একটা কোয়ালিটির গাভী না। কত হলো কিনা এটা? ফেরত। হ্যাঁ, তেমন একটা কোয়ালিটির গাভী পাওয়া যায় না, সবগুলো দেশাল হালকা শাহিওয়াল। ভাই এটা কত? এটা দাম কত? বিরানব্বই চাচ্ছে না, ষাঁড় বাচ্চা। ও ভাই একটু সাইড দেন। বিরানব্বই চাওয়া দাম। কত বলছে ভাই দাম এটার? কত বলছে? আশি একাশি। হ্যাঁ, আশি একাশি দর্শক দাম বলছে। কিন্তু এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, শাহিওয়ালের বাচ্চা। বাচ্চা কি বেটা? কত ভাই? একশো চল্লিশ। বাচ্চাও তো একশো একশো একবারে। বয়স গাভী ছয় দাঁত। এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। কত বলছে? বিশ বাইশ। এক লক্ষ বিশ বাইশ। কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর। এক লক্ষ বিশ বাইশ। কত ছাড়বেন? দেখি আরো গাভী বাছুর এই পাশে। কি বাচ্চা দাদা এটা? বেডি বাচ্চা। কত চাচ্ছেন? একশো পাঁচ। কেমন দাম বলছে ভাই? আশি ভাঙ্গে। একশো পাঁচ চাওয়া দাম দর্শক, আশি ভাঙ্গে দাম বলছে। তা আমরা গাভী বাছুর। কত দাম ভাই বেটা বাচ্চা এটা? সত্তর চাচ্ছে না। কত বলছে দাম?
পাঁচপান্ন,
পাঁচপান্ন বলছে।
পঞ্চাশও বলেছে, কেউ চল্লিশও কইছে ভাই।
আচ্ছা, বেচার নিয়ত কত বলেন তো?
বেচার নিয়ে পঁয়ষট্টির ঘরে।
পঁয়ষট্টির ঘরে। হ্যাঁ, দু হাজার কম বেশি, কিন্তু পঁয়ষট্টি হাজারের মধ্যে। দুই দাঁত বয়স। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেশাল গাভীগুলোই দেখতেছি। কি বাচ্চা এটা? বেটি? গাভীর বয়স চার দাঁত। কত চাচ্ছেন? পঁয়ষট্টি। মাশাআল্লাহ, পঁয়ষট্টি হাজার দর্শক চাওয়া দাম বেটি বাচ্চার সাথে। দেখি আমরা ষাঁড় বাচ্চাওয়ালা গাভী আরো পাই কিনা। আসলে আমদানি তেমন একটা হয় না এই হাটে, অল্প আমদানি। কত ভাই এটা বেটি বাচ্চা সহ? পঁয়ষট্টি। কত বলছে? পঞ্চাশ ভাঙ্গিয়া। এই বাচ্চাটা তো সর্বনিম্ন তো পঁচিশ হাজার টাকা দাম আছে, তো গাভী পঁচিশ হাজার, হ্যাঁ পঞ্চাশ ভাঙ্গে কেমনে বলে? বেচবেন কত হইলে? ষাট বাষট্টি। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা কিন্তু বাচ্চার দাম আছে, প্লাস হলো গাভীর দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো সব মিলায় ষাট বাষট্টি ঠিক আছে। এখন দেখা যাক আরো গরুগুলা দেখি, ছোট ছোট গরু সবগুলো দেখা যাচ্ছে। আঙ্কেল ভালো আছেন? বাচ্চাটা তো ভালোই। কত ওইটা গাই বাছুর?
বিশ চার টাকা, বিশ,
কত? বিশ, এক লাখ বিশ হাজার। বাচ্চা কিন্তু মাশাআল্লাহ ভালো কোয়ালিটির। কত দাম বলে?
একশো, একশো দুই, তিন, পাঁচ পর্যন্ত গেছে ভাই।
সর্বোচ্চ পাঁচ, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার সর্বোচ্চ দাম গেছে। কিন্তু বাচ্চাটাও শাহিওয়াল, খুবই ভালো মানের, তবে যত্নের অভাব আছে, এটা দেখেই বোঝা যাচ্ছে এই আর কি। তো দর্শক, আমরা এতক্ষণ ছাতড়া হাট থেকে আপনাদের কিছু ভিডিও দেখানোর চেষ্টা করলাম, আর আশা করি ভিডিওটি কিছুটা হলেও ভালো লাগবে। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।